মানবিকতার অনন্য দৃষ্টান্ত, আহত হনুমানের সেবায় প্রাক্তন কাউন্সিলর। বসিরহাটের খড়িডাঙ্গা এলাকায় বিদ্যুতের তারে জড়িয়ে গুরুতরভাবে আহত হলো এক হনুমান। এগারো হাজার ভোল্টের বৈদ্যুতিক তারে শখে তার পায়ের উপরের অংশের মাংস ক্ষতবিক্ষত হয়ে যায়। অসহায় অবস্থায় রক্তাক্ত হনুমানটিকে উদ্ধার করে নিয়ে আসেন স্থানীয় এক মহিলা। এরপরেই তাকে নিয়ে আসা হয় বসিরহাট পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর পরিমল মজুমদারের কাছে। সংবাদ পাওয়া মাত্রই তিনি চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ করে চিকিৎসার ব্যবস্থা করেন। চিকিৎসকদের পরামর্শ মেনে প্রতিদিন দুইবার ক্ষতস্থান পরিষ্কার করে ড্রেসিং, ওষুধ খাওয়ানো থেকে শুরু করে ফলমূল খাওয়ানো সবকিছুই নিজে হাতে করছেন তিনি। একটি প্রাণীর জন্য এমন যত্ন দেখে অবাক হয়েছেন অনেকে। স্থানীয়দের কথায় মানুষের মতো প্রাণীদের প্রতিও তার হৃদয় সমান দরদি। আসলে প্রথম নয়, প্রায় দু বছর আগে একইভাবে বিদ্যুতের তারে জড়িয়ে মারা গিয়েছিল আরও এক হনুমান। তার উদ্যোগে এলাকায় একটি হনুমান মন্দিরও তৈরি হয়। আর এবার জীবিত হনুমানের চিকিৎসার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন তিনি। পরিমল বাবুর এই উদ্যোগ আজ বসিরহাটে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে। আহত হনুমানের চিকিৎসায় তিনি যে নিষ্ঠা ও ভালোবাসা দেখাচ্ছেন, তাতে জোর গলায় অনেকেই বলছেন প্রকৃত মানবিকতা এমনই হওয়া উচিত।
খাও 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 খাও, এই হনুমানটি আমরা যে দেখলেন যে হনুমানটি, এটা খড়িডাঙ্গা বলে একটা জায়গায় এগারো হাজার ভোল্টের তারে শর্ট খেয়ে পড়েছিল। একটা মহিলা এবং একটা ছেলে সেই হনুমানটি তুলে আমার কাছে নিয়ে আসে গত দুদিন আগে। তখন ভীষণ খারাপ অবস্থা ছিল, দেখা যাচ্ছে একবারে কারেন্টের শর্টকে একটা সাইড পুরো পুড়ে গেছে এবং হাত পায়ে কোনো বল নেই। মহিলাটা এবং ছেলেটা এসে বলে, দাদা এই হনুমানটি শর্ট খেয়েছে, পড়েছিল, আমরা নিয়ে এসেছি, আমরা জানি তোমার কাছে এই হনুমানটা এলে ও সুস্থ হয়ে যাবে, তাই অনেক আশা নিয়ে এসেছি, তুমি হনুমানটা দেখো। আমি সঙ্গে সঙ্গে সেই হনুমানটা দেখার পরে সরকারি যে পশু চিকিৎসক যে ডাক্তার তাকে ডাকলাম এবং আরও একটা ডাক্তার ডেকে তাকে যেভাবে ওখানে অ্যাডভাইস দিয়েছেন, যা ওষুধ লিখে দিয়েছেন, যেভাবে উনি বলেছেন আমি সেভাবেই ওনার ট্রিটমেন্ট শুরু করি। অলরেডি এই হনুমান এখন আমার এই এই বাসভবনে আছে। এখানে রেখে আমি ওর নিয়মিত ড্রেসিং করা হচ্ছে দিনে দুবার করে, এবং আপেল থেকে শুরু করে কলা থেকে শুরু করে দুধ থেকে শুরু করে সব খাওয়ানোর ব্যবস্থা হচ্ছে।
ওষুধ
আর সেই সঙ্গে অ্যান্টিবায়োটিক চলছে, গ্যাসের ট্যাবলেট চলছে, ব্যথার ট্যাবলেট চলছে, যাতে মানুষের যে ট্রিটমেন্ট ওরও স্বাভাবিক সেই ট্রিটমেন্ট।
প্রথম অবস্থায় স্যালাইন চলেছিল
প্রথম অবস্থা স্যালাইন চলেছিল, এখনও অনেকটা বেটার আছে এখন। তবুও আমরা সবসময় ডাক্তারি অ্যাডভাইসে আছি এবং সেরকম যদি কোনো খারাপ পজিশন হয় আমরা অবশ্যই ডাক্তার সরকারি হসপিটালে ভর্তি করব। কিন্তু একটা জিনিস আমার খুব অবাক লাগে যে হনুমান এমন একটা জিনিস, আমরা হিন্দু ধর্মে হনুমানকে দেবতা মনে করি। আমার জ্ঞানত সমস্ত দেবতার ভিতরে এই হনুমান একমাত্র জীবিত দেবতা। আমরা একদম জীবিত দেবতা হিসেবে এই হনুমানকে মানি। এই হনুমান এমনই একটা পশু বা এমন একটা প্রাণী, দেখবেন এরা যখন অসুস্থ হয় তখন হয় কোনো ওষুধ দোকানে চলে যায়, কোনো হসপিটালে চলে যায়, আবার মানুষের দ্বারা চলে আসে। তার কারণে অনুভূতি, নিজের অনুভূতি থেকে জানে যে আমি অসুস্থ, আমাকে বাঁচাতে পারে একমাত্র মানুষ। তাই যখনই হনুমান অসুস্থ হয় তখন মানুষের দ্বারা চলে যায়। এবং সেই সময় দেখবেন কোনো হনুমান তার পাশে গায়ে হাত বুলাবেন, পাশে যাবেন, কিচ্ছু বলবে না। কিন্তু অন্য সময় আপনি হনুমানের পাশে যাবেন, আপনাকে তেড়ে আসবে, আপনার কামড়িয়ে দেবে। কিন্তু যেই অসুস্থ হবে কোনো মানুষ তার গায়ে হাত দেবে, খাওয়াবে, কিচ্ছু বলবে না। এটা হচ্ছে মানুষ রূপে ওরা ভগবান।
এই হনুমানকে আমরা ভীষণভাবে মানি। আর আপনারা জানেন যে আমার ওয়ার্ডে একটা হনুমান আগেও একটা কারেন্ট শর্ট খেয়ে মারা গেছিলো এবং ওই সেই হনুমানকে আমরা যেখানে সমাধি দিয়েছিলাম, হিন্দু শাস্ত্র অনুযায়ী যেখানে সমাধি দিয়েছিলাম, সেখানে আমরা হনুমান মন্দির তৈরি করেছি এবং সেই মন্দিরটা এই মুহূর্তে খুব জাগ্রত মন্দির। শনিবার প্রতিদিন সকাল সন্ধ্যে পুজো হয় এবং শনিবার আর মঙ্গলবারে খুব ধুমধাম করে পুজো হয়। প্রচুর মানুষের মনোকামনা পূর্ণ হয়েছে এবং এই ওই ওই মন্দির যখন আমরা উদ্বোধন করি প্রায় পাঁচ হাজার মানুষকে আমরা খাইয়েছিলাম এবং প্রচুর মানুষ সামনে রেখে ওই মন্দির আমরা উদ্বোধন করেছিলাম। আজকে সেই মন্দিরটা ভীষণভাবে জাগ্রত, তাই বুঝি এই মানুষগুলো জানতে পেরেছে, তাই আমার কাছে হনুমানটা নিয়ে এসেছে। এবং হনুমানটা আমরা আশা করি যেভাবে ট্রিটমেন্ট করছি, আশা করি আগামী দুই থেকে তিন সপ্তাহ ভিতরে ও সুস্থ হবে এবং আমরা ঈশ্বরের কাছে কামনা করি ও সুস্থ হোক এবং সুস্থ হয়ে ও স্বাভাবিক জীবনে আবার ফিরে যাক।
সুস্থ।
ও সুস্থ হলে তো আমাদের কাছে থাকবে না, কিন্তু ও সুস্থ হয়ে ওর জীবনে ও ফিরে যাবে, এটাই আমরা ঈশ্বরের কাছে কামনা করি যে ও দ্রুত সুস্থ হয়ে যাক।
হুম।
এবং আপনারা যারা,
আপনি তো দেখলাম একবার নিজে হাতে তাকে ড্রেসিং করাচ্ছেন।
আমি একদম নিজে হাতে তাকে ড্রেসিং করে খাওয়ানো, ওষুধ খাওয়ানো সব থেকে আমি নিজে যাতে প্রত্যেক দিন তিন থেকে চারবার করে ওর আমরা দেখভাল করি এবং সম্পূর্ণরূপে কোনো ট্রিটমেন্টের কোনো ঘাটতি নেই। যদি কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে আমরা পশু হাসপাতালে ভর্তি করবো, কিন্তু এখন বর্তমান ভালো আছে, আগের থেকেও বেটার আছে। এবং আমার এই বক্তব্য যারা শুনছেন, আমার যারা কথা শুনছেন, তাদেরকে বলবো আপনারাও ঈশ্বরের কাছে আশীর্বাদ করুন যাতে এ তাড়াতাড়ি সুস্থ হয়ে তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। আমার মন থেকে আমি এটাই চাইছি যে ওকে তাড়াতাড়ি সুস্থ করবো, যে কোনো পলিসিতে যে কোনোভাবে হোক, আমার কষ্ট হোক কোনো অসুবিধা নেই, কিন্তু ওকে আমরা সুস্থ করার জন্য বদ্ধপরিকর এবং সুস্থ হওয়ার পরে ওর স্বাভাবিক জন্য ও আবার ফিরে যাক, এইটাই আমরা আশা করি। এইটা ছাড়া আমাদের কাছে আর চাওয়া পাওয়ার কিছু নেই।
খাও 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 খাও।
এই খেয়ে নাও, এই খেয়ে নাও।
কম দামে ভালো মানের শালকাঠের দরজা, জানলা, খাটের ফ্রেমের সামগ্রী, প্লাইউডের দরজা সহ বিভিন্ন আসবাবপত্র পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বাসন্তী টিম্বার, HINGALGANJ হাই স্কুলের পাশে। যোগাযোগ seven four seven seven five four five three nine.